হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে সকাল থেকেই অনেক বৃষ্টি। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন থেকেই দেখি বৃষ্টি। আর আমার এই ভিডিওটা অনেক আগের করা, এটা ছিল আমার বোনের আইবুড়ো ভাতের ভিডিও। অনেক কিছুই রান্না করেছিলাম, ভিডিওটা আর আপলোড করা হয়নি, সেই আলসামির কারণে ভিডিওটা সেই এডিট ঘরেই পড়েছিল। তো আজকে ঘুরতে ঘুরতে কেমন যেন চোখে পড়লো, ভাবলাম যে ভয়েসটা দিয়েই দিই আর ভিডিওটা এডিট করে নেই। তো আইবুড়ো ভাতে অনেক কিছুরই আয়োজন করেছিলাম। 5 রকমের ভাজা ছিল, মুরগির মাংস, পায়েস, মিষ্টি, অনেক কিছুই ছিল। তো সবগুলো ভিডিও আমি নিতে পারিনি, নেইনি, মানে ফোনে চার্জ ছিল না, যাই হোক। তো মাংস রান্না করেছিলাম, তার সাথে আরও অনেক কিছু ছিল। বাইরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে আর ওই দিনটায় গরমও ছিল অনেক। আর আমি একটা কাতল মাছ এনেছিলাম, সেই কাতল মাছের মাথাটা আমি আলাদা করে ভেজে আলাদা করে রান্না করে রেখেছি। আর কাতল মাছগুলো আবার একটু হালকা গরম মশলা দিয়ে, জিরা ধনে বাটা দিয়ে, আদা বাটা দিয়ে রান্না করেছিলাম। এই তো আমার রান্না বান্না শেষ। এখন সব কিছু গুছিয়ে তারপরে দেব। যতটা তাড়াতাড়ি গুছানো যায়, কিন্তু রান্না করতে কিন্তু অনেক সময় লেগে যায়। যাই হোক, আমার গুছানো কমপ্লিট হয়েছে। গুড্ডুর বাবাকে বলেছি একটু ভিডিও করে দাও, আমি কেমন রান্না করলাম দেখো তো। তো সবাই ভালো বলেছিল। আর এই ভাত গুছানোটা কিন্তু আমি করেছিলাম। সালাড ছিল, মাছের মাথা, ডিম রান্না, মুরগির মাংস, শাক ছিল, দই, মিষ্টি, পায়েস। আর চকলেটগুলোই না যেই এনেছে গুড্ডু সোনা বলে আজকেই আমি খেয়ে নেব। অনেক কষ্ট করে রেখেছিলাম। এই যে বিয়ের কনে চলে এসেছে। আর এই ভিডিওটাও কিন্তু অনেক আগে, ওর বিয়েও হয়ে গেছে। যাই হোক, প্রথমে আমার শাশুড়ি মা আশীর্বাদ করলো, তারপরে গুড্ডুর বাবা, তারপরে আমি। সে অনেক মজা হয়েছিল এখানে, টাকা ছাড়াও আশীর্বাদ করতে গিয়েছিল দুষ্ট। তারপরে আমি গুড্ডু সোনা নিয়ে এসেছিল, তারপর ওর বাবার কাছে দিয়েছিল। তো শেষে অনেক মজাই হলো, আবার একসাথে সবাই খেলাম। সবারই কিছু না কিছু সুন্দর মুহূর্ত থাকে, তো ভাবলাম এটা ভিডিও করে রেখে দেই, আর পরেও এটা দেখা যাবে। সব শেষ, এখন খাওয়া দাওয়ার পালা। ভাবলাম একটু খাইয়ে দেই। এই তো।